মুর্শিদাবাদে মুক্তারপুরে সিপিএম এর এজেন্টকে মারধরের অভিযোগ উঠেছে, বুথ থেকে এজেন্টকে বের করে দেওয়ার অভিযোগ। কি পরিস্থিতি, ছবি দেখাচ্ছি। মুক্তারপুর থেকে রয়েছে আমাদের প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগী, সরাসরি চলে যাব অর্ণবাংশুর কাছে। অর্ণবাংশু, ঠিক কি পরিস্থিতি তৈরি হয়?
দেখো, সেটা হচ্ছে সেখানে ওই বুথে ছত্রিশ নম্বর বুথ, সেই বুথে বাম এজেন্টকে মারধর করা হয়, মারধর করে বের করে দেওয়া হয়েছিল। সেই অভিযোগ পাওয়ার পর মোহাম্মদ সেলিম সেখানে যান, সেখানে যাওয়ার পর তিনি কিন্তু সেই এজেন্টকে তিনি নিয়ে যান। নিয়ে যাওয়ার পর কিন্তু কেঁচো খুঁড় থেকে কেউটে বেরিয়ে আসে। সেটা কি অভিযোগ? সেটা হচ্ছে ভুয়ো এজেন্ট, অর্থাৎ ভুয়ো স্লিপ দিয়ে ভুয়ো এজেন্টকে ধরা পড়েছে এবং সেই এজেন্টকে কিন্তু পুলিশে তুলে তুলে দেওয়া হয়, পুলিশ রেস্কিউ করার চেষ্টা করে। মোহাম্মদ সেলিম বিভিন্ন বুথে ঘুরছেন, আমরা দেখতে পাচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে সেই পুলিশ যখন নিয়ে যাচ্ছে তখন মোহাম্মদ সেলিম নিজে দৌড়াচ্ছেন এজেন্টকে ধরার জন্য, সেই ছবিটা কিন্তু দেখা গিয়েছে। সেলিম দা, সেটা হচ্ছে যে আপনি দৌড়াচ্ছেন এই জায়গায় দাঁড়িয়ে,
যাও, লম্বা লাইন আছে।
ভুয়ো ভোটারের পর ভুয়ো এজেন্ট বুথে বুথে,
এটা নতুনত্ব দেখা গেল বিশেষত এই থানা এলাকায়, কারণ এখানকার পুলিশ নোটোরিয়াসলি ভোট লুট করেছিল। আর মস্তান রাজ আছে, আমরা প্রথম থেকে অভিযোগ করেছিলাম। এখনও ভোটার আসছে ভোট দিতে, কিন্তু চারজনের মধ্যে তিনজন তৃণমূলের, কেউ আইএসএফের হয়ে, কেউ বিজেপির হয়ে বসে আছে, আর ইন্ডিপেন্ডেন্ট এখানে দুজন ছিল নকল, তারা পালিয়ে গেছে।
এটা কি বুথে বুথে কি ধরা সম্ভব আপনার পক্ষে?
না, একটা দুটো এক্সাম্পল হলেই তোমরা দেখালেই বাকি ভয় পেয়ে যায়, পালিয়ে গেছে তো, নিজেই পালিয়ে গেছে।
একদমই মোহাম্মদ সেলিম তিনি নিজে ধরেছেন, ধরার পর কিন্তু পুলিশের হাতে তুলে দিয়েছেন। আমরা দেখেছি তিনি দৌড়াচ্ছেন এবং এজেন্টকে বের করে নিয়ে যাওয়ার সময় সেই ছত্রিশ নম্বর বুথের বাইরে কিন্তু পুলিশের সঙ্গে এজেন্ট এবং বাকি ধস্তাধস্তি হয়েছে। পুলিশ কোনোভাবে রেস্কিউ করে তাকে কিন্তু নিয়ে গিয়েছে, আটক করা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে বলে এখনো খবর পাইনি আমরা। তবে আবার একটি পরবর্তী বুথ, সেই বুথেও তারা এসছেন। অর্থাৎ এই বার্তাটা তিনি দিতে চাইছেন যে কোথাও যেন ভুয়ো এজেন্ট না থাকে, বিভিন্ন পার্টির স্লিপ নিয়ে তারা কিন্তু এসে বসছেন এবং সমস্যা ক্রিয়েট করছেন। সেই কারণে কিন্তু মোহাম্মদ সেলিম তিনি যা খবর পাচ্ছেন সেই খবর পাওয়ার প্রতি পদে পদে কিন্তু তিনি কিন্তু প্রত্যেকটা বুথে গিয়ে ভিজিট করে দেখছেন যে আসলে এজেন্ট কারা রয়েছে।
অর্ণবাংশু, এরই সঙ্গে পুরো ছবিটা যদি আরো একবার তুলে ধরো এবং তারই সঙ্গে ঘটনা ঠিক কি ঘটেছিল, ইতিমধ্যেই কি জানা যাচ্ছে নির্বাচন কমিশনের পুরো বিষয়ে অভিযোগ জানানো হয়েছে এই ঘটনায়?
দেখো, একদমই আমি দেখা দেখাতে বলবো এদিকে মোহাম্মদ সেলিম তিনি হাঁটছেন। আমি বলছি সেটা হচ্ছে এই যে ইতিমধ্যে বাম প্রার্থীদের তরফ থেকে কিন্তু ইতিমধ্যে কমিশনকে এবং পুলিশ অবজারভার যিনি আছেন তাকে জানানো হয়েছে যে কি এক্স্যাক্টলি ঘটনা ঘটেছে এবং তারা আশঙ্কা প্রকাশ করেছেন যে শুধুমাত্র একটি দুটি বুথ নয়, এছাড়া একাধিক বুথেও কিন্তু এই সম্ভাবনা থাকতে পারে। সেই কারণে কিন্তু তাদের কড়া নজরদারি প্রয়োজন আছে এবং অ্যারেস্ট করা হোক যাতে পরবর্তী ক্ষেত্রে কেউ বা কোনো বুথে কিন্তু ভুয়ো এজেন্ট না রাখতে পারে। ভুয়ো ভোটারের পর ভুয়ো এজেন্ট এই কিন্তু এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে কিন্তু নিজের হাতে পাকড়াও করেছেন প্রার্থী মোহাম্মদ সেলিম, সেই কারণে কিন্তু তিনি এই বার্তাটা দিতে চেয়েছেন। ইতিমধ্যে অভিযোগ জানানো হয়েছে কিন্তু যে যাতে কোনোভাবে ভুয়ো এজেন্ট না থাকলে থাকে, আর ভুয়ো এজেন্ট থাকলে তাকে কড়া পদক্ষেপ নেওয়া হয়, সেই বার্তাটা কিন্তু দেওয়া হয়েছে তার তরফ থেকে।
অর্ণবাংশু, বাদবাকি ভোটদানের প্রক্রিয়া এই মুহূর্তে স্বাভাবিক পদ্ধতিতেই চলছে তো?
একদম একদম সেই এজেন্টকে বার করে নিয়ে যাওয়ার পর সেখানে সেন্ট্রাল ফোর্স তো মোতায়েন ছিলই, তারপর সেখানে কিন্তু স্বাভাবিক ছন্দেই ভোটদান প্রক্রিয়া চলছে। ভোটাররা লাইনে ছিলেন, অন্যান্য বুথে ভোটাররা লাইনে আছে, তারা কিন্তু স্বাভাবিক ছন্দেই ভোট দিচ্ছে। শুধুমাত্র ওই এজেন্টকে বার করে নিয়ে আসা হয়েছে এবং পুলিশ তাকে আটক করেছে, এমনটা পুলিশ সূত্রে খবর।
ধন্যবাদ অর্ণবাংশু। ঠিক কি পরিস্থিতি তৈরি হয় সেই মুহূর্তে তুলে ধরছি আপনাদের সামনে।
তিনি দৌড়াচ্ছেন, প্রার্থীকে নিয়ে।
পালিয়ে যাওয়ার চেষ্টা করছে সেই এজেন্টকে, এজেন্ট স্বীকার করেছে।
তিনি দৌড়াচ্ছেন প্রার্থীকে নিয়ে।
পালিয়ে যাওয়ার চেষ্টা করছে সেই এজেন্টকে, এজেন্ট স্বীকার করেছে।
তিনি দৌড়াচ্ছেন, তিনি দৌড়াচ্ছেন প্রার্থীকে নিয়ে।
পালিয়ে যাওয়ার চেষ্টা করছে সেই এজেন্টকে, এজেন্ট স্বীকার করেছে।
তিনি দৌড়াচ্ছেন, তিনি দৌড়াচ্ছেন প্রার্থীকে নিয়ে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।